বঙ্গে ভারী বৃষ্টির তাণ্ডব, ফের বানভাসি বাংলা। বৃষ্টি চলবে সপ্তাহভর। দক্ষিণবঙ্গে কাল থেকে ভারী বৃষ্টি। বিক্ষিপ্তভাবে বৃষ্টির মাঝে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। বুধ ও বৃহস্পতিবার 4 থেকে 5টি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি শুরু হবে। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। তো বন্ধুরা, ফের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কলকাতা লাগোয়া এবং বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির ফলে বন্যার সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর, এ বৃষ্টি কতদিন চলবে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলছে, চলবে। উপরে 5টি জেলায় বৃষ্টি বেশি। রবিবার পর্যন্ত ভারী বৃষ্টি চলবে। ভারী এবং অতি ভারী বৃষ্টিতে উত্তরবঙ্গে পার্বত্য এলাকায় ধস নামবে। উত্তরবঙ্গে নদী এবং উঁচু এলাকাগুলি প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। মৌসুমী অক্ষরেখার উত্তরবঙ্গে ওপরে অবস্থান। মৌসুমী অক্ষরেখা অমৃতসর, দেরাদুন, শাহজাহানপুর, বাল্মীকিনগর, ছাপড়া সহ কোচবিহারে এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির ওপর দিয়ে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত। পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে হিমালয়, হিমাচল প্রদেশ সংলগ্ন জম্মু কাশ্মীর এলাকায়। উত্তর পূর্ব আসাম এবং দক্ষিণ বাংলাদেশের ওপর রয়েছে জোড়া ঘূর্ণাবত। সৌরাষ্ট্র এবং দক্ষিণ রাজস্থানে রয়েছে আরও দুটি ঘূর্ণাবত। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে রয়েছে ঘূর্ণাবত, যেটি তামিলনাড়ু উপকূলে বিস্তৃত। হিমাচল প্রদেশের ওপরে রয়েছে আরেকটি অপার এয়ার সাইক্লোন বা ঘূর্ণাবত। আজ মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ জেলাতে। কিছুটা বাড়বে তাপমাত্রা, সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি আরও বাড়বে। তবে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ দু একটি জায়গায় বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে। বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি দু একটি জায়গায়। বাকি জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। মুর্শিদাবাদ, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বাকি জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে।
বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। শুক্রবার থেকে রবিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকবে। সামান্য বাড়বে তাপমাত্রা, তার থেকেও বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় অস্বস্তি বাড়বে। আজ মঙ্গলবার, বুধবার উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার জেলাতেও ভারী বৃষ্টির সতর্কতা। বাকি জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টি। বৃহস্পতিবার বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। ফের অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে। কোচবিহার, মালদহ, উত্তর দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। শুক্র ও শনিবার এবং রবিবার 3 দিন ভারী বৃষ্টি বিক্ষিপ্তভাবে উত্তরবঙ্গে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই 5টি জেলায় ঘুরিয়ে ফিরিয়ে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। ভারী বৃষ্টির কারণে নদীর জলস্তর বাড়বে। তিস্তা, তোর্সা, জলঢাকা নদীতে জলস্তর বাড়বে। নিচু এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কা। মূলত মেঘলা থাকবে কলকাতার আকাশ, কখনো আংশিক মেঘলা আকাশও রয়েছে। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি। বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি চরমে। বিক্ষিপ্তভাবে দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার হালকা থেকে জোড়া হাওয়া বইতে পারে। আজ সর্বনিম্ন তাপমাত্রা 25.2 ডিগ্রি। গতকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.2 ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা 81 থেকে 96%। বৃষ্টিপাত হয়েছে 41.6 মিলিমিটার। প্রবল বৃষ্টির চরম সতর্কতা কেরল এবং মাহে এবং তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকাল অতি ভারী বৃষ্টির সতর্কতা। বিহার, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, রায়লসীমা, কর্ণাটক, উত্তরপ্রদেশ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরাতেও এবং জম্মু কাশ্মীর, লাদাখ, মুজাফফরাবাদ এবং লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, কর্ণাটক, হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, পাঞ্জাব, কর্ণাটক, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা, সিকিম ও উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে আজ। সক্রিয় মৌসুমি অক্ষরেখা, ফের ভারী বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গ। হাওয়া অফিস সূত্রে খবর, বৃষ্টির মাঝেই আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। নদীর জলস্তর বাড়ার আশঙ্কা। জানা গিয়েছে, মৌসুমি অক্ষরেখা উত্তরবঙ্গের ওপরে অবস্থান করছে। অমৃতসর, দেরাদুন, সাহারানপুর, বাল্মীকিনগর, ছাবড়া হয়ে কোচবিহার এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির ওপর দিয়ে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত হয়েছে এই অক্ষরেখা।
উত্তর পূর্ব আসাম, দক্ষিণ বাংলাদেশের ওপর রয়েছে জোড়া ঘূর্ণাবত। সৌরাষ্ট্র এবং দক্ষিণ রাজস্থানে রয়েছে আরও দুটি ঘূর্ণাবত। দক্ষিণ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর রয়েছে একটি ঘূর্ণাবত, যেটি তামিলনাড়ু উপকূলে বিস্তৃত। এর প্রভাবে আজ মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কলকাতা সহ এইসব জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায়। হাওয়া অফিস সূত্রে খবর, বুধবারও ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া জেলায় সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বৃহস্পতিবারও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস। বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। মুর্শিদাবাদ, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনায় শুক্রবারের পর থেকে বদলাবে আবহাওয়া। বৃহস্পতিবার থেকে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। ভারী বৃষ্টির কারণে নদী জলস্তর বাড়বে। তিস্তা, তোরসা, জলঢাকা নদীতে জলস্তর বাড়বে। নিচু এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা। দক্ষিণবঙ্গে কাল থেকে ভারী বৃষ্টি, বিক্ষিপ্তভাবে বৃষ্টির মাঝেই আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। বুধ বৃহস্পতিবার 4 থেকে 5 জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি শুরু হবে। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলছে, চলবে। ওপরের 5টি জেলায় বৃষ্টি বেশি হবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েক ঘন্টার মধ্যে পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, নদিয়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং বজ্রপাতের আশঙ্কা রয়েছে। এছাড়া হুগলি, ঝাড়গ্রাম জেলাতেও একই রকম পরিস্থিতি, সতর্কতা জারি থাকবে। মৌসুমী অক্ষরেখা বর্তমানে বিহারের ছাপড়া থেকে জলপাইগুড়ি ওপর দিয়ে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত। এর প্রভাবে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে, যার ফলে উত্তরবঙ্গে টানা ভারী বৃষ্টি চলছে। দক্ষিণবঙ্গে বুধবার, বৃহস্পতিবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার পূর্ব বর্ধমান, বীরভূম, নদিয়াতেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি বৃদ্ধি পাবে। মূলত আংশিক মেঘলা আকাশ দেখা যাবে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।